ম্যাডাম এটা ধরেন তো। আই বেটা এদিকে আয়। ওই লতিফ সাহেব, আমগুলোকে ফাজলামি করস, তাহলে মূর্খ।
তাড়াতাড়ি আসো। আচ্ছা শোনো,
ম্যাডাম আজকে তো আপনারে অনেক সুন্দর লাগতেছে।
এই যে তোমাকে না আমি মানুষ বানাইতে পারলাম না, তোমাকে না কতবার বলছি শুদ্ধ ভাষায় কথা বলো, কি ম্যাডাম বলো, ম্যাডাম কোনো ভাষা, এটা ম্যাডাম হবে। আর শোনো, তুমি না অনেক শিক্ষিত, তুমি এভাবে কথা বলো কেন? এত সুন্দর একটা চাকরি করো তুমি, আর তুমি নিজেকে কিভাবে স্মার্ট ভাবে চলো, আর তুমি ভাষা এগুলো কি ইউজ করো? দেখো আমার সাথে যখন বের হবা ভদ্রভাবে কথা বলবা।
ম্যাডাম আপনি এরকম করেন কেন? আচ্ছা ম্যাডাম না কি জানি কইলেন, ম্যাডাম ম্যাডাম ওই যে আমি তো মধুমতি গ্রাম থেকে আইছি না, ওখানে এমনি কথা কয়, এই জন্য আমি আর কি আমার গ্রামের ভাষায় কথা কই। আচ্ছা ম্যাডাম পরবর্তী সময় ভালো করে কথা কই। তাহলে ম্যাডাম আমরা কই যাইতেছি?
আরে বোকা, আমরা বাগানের ভিতর যাচ্ছি না, আমরা যাচ্ছি লতিফ সাহেবের সাথে দেখা করতে। শুনেছি উনি নাকি এই বাগানের ভিতর আছে। আর এই যে বাগানটা দেখতেছো না, কলা বাগান, এটা ওনার বাগান, উনি এই বাগানে কাজ করতেছে। শোনো, যেভাবেই হোক লতিফ সাহেবকে কিন্তু লতিফ সাহেব দাবি করতেছে।
লতিফ সাহেব চেনেন না? উনি হচ্ছে লতিফ সাহেব।
হ্যাঁ, ইনি লতিফ সাহেব কি করে হয়? এটা একটা কামলা, আর লতিফ সাহেব তো অনেক নামি দামি লোক। এই কামলার বেশি আপনি কাকে কি বলতেছেন? আপনার মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে।
উনি আমাদের স্যার, উনি আমাদের লতিফ সাহেব।
আপনি সত্যিই লতিফ সাহেব?
হ্যাঁ, আমি লতিফ সাহেব।
স্যার আমাদের ভুল হয়ে গেছে।
আপনার তো আপনার তো না না না,
স্যার স্যার আমার একটু বলতে দেন, একটু বলতে দেন স্যার, আমরা বুঝতে পারিনি, আপনারা চিনতে পারেননি, আমাকে একটু মাফ করে দেন।
আপনারা তো মানুষের মানুষ মনে হয় না। কামলা পোশাক পরছি জন্যে আমার এই কামলা মনে হচ্ছে না। আমি বারবার বলতেছি আমি লতিফ সাহেব, আমি লতিফ সাহেব, আপনারা তো আমার কথা বিশ্বাস করতেছেন না। আপনারা কি বলবেন অমানুষ আমার? আপনারাই তো অমানুষ। আর আপনার সাথে একটা আছে, উনি কি আপনার অফিসে চাকরি করে নাকি?
উনি আমার পিএস।
উনি তো কথাই শেখে নাই ভালো মতন, ভাষায় বলতে পারে না। আপনাদের সাথে আমি কোনো লেনদেন করব না।
স্যার এভাবে বললেন না স্যার, একটাবার আমাদেরকে সুযোগ দেন।
না, আপনাদের সাথে কোনো লেনদেন করব না।
আপনি যদি আমাদের সাথে লেনদেন না করেন আমাদের চাকরিটাই চলে যাবে।
স্যার স্যার ম্যাডামরা মাফ করে দেওয়া যায় না?
তুমি তো ঠিক মতন কথাও বলতে পারো না।
Sir
তুমি তুমি ভালো করে ভাষা শেখো আগে তোমার ম্যাডামের কাছে, ঠিক আছে?
sir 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 আপনি একটু স্যার আপনি একটু কুল কুল, ও ওনারটা বাদ দেন, আপনি আমার সাথে কথা বলেন।
ম্যাডাম না ম্যাডাম।
স্যার আপনি যত যা সুযোগ সুবিধা লাগে আমি সব ধরনের সুবিধা দেবো, আপনি শুধু আমাদের একবার সুযোগ দেন।
চুপ, আর কোনো কথা বলবেন না। আপনারা এক্ষুনি এখান থেকে বাইরে হয়ে যান।
ম্যাডাম
স্যার আরেকবার একটু ভেবে দেখতেন,
আপনারা বাইরে হয়ে যান, যান এক্ষুনি বাইরে হয়ে যান। আপনাদের সাথে কোনো লেনদেন করবো না, যান। আপনারা মানুষ চেনেন না, না মানুষের অপমান করতে শিখছেন শুধু।
আমরা মনে হয় অনেক বড় একটা ভুল করে ফেললাম।
হ্যাঁ ম্যাডাম আমার কি করার
এই তোমার জন্য সব কিছু।
ম্যাডাম।
আপনি কি সব লোকের সাথে লেনদেনের কথা বলছেন আর লোকজন পাঠাইছেন, বেয়াদব লোকজন। যান আপনি কাজ করেন।